যিনি মারা গেছে তার নাম কমল।
কমল।
যিনি মারা গেছে।
ছেলে আছে।
বাবু, ভাগ্যের পরিহাস কেন বাধ্য? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা। ওর মা আছে?
আচ্ছা, ওনার মাকে একটু আসার জন্য।
ওর মাকে।
একটু সে কাপড়।
এনার বাড়ি কোনটা?
ছেলে অ্যাক্সিডেন্ট টাইম।
এই যে সামনে যে টিনের বাড়ি।
এইবারে নাম আসছে।
কিন্তু সেকেন্ড পেজে, ফার্স্ট পেজে নেই।
সেকেন্ড পেজে আছে। কার নামে আছে?
ওর বাবার নামে আছে।
বাবার নামে আছে।
ওটা চিঠি করে হয়ে যাবে।
ওটা করতে হবে। স্ত্রীকে না।
আমার ছেলের কি হবে? আমার ছেলে, আমার ছোট বাচ্চার কি হবে?
কি করবে মা? ভাগ্যের পরিহাস কেন বাধ্য হতে? তোমার আমার কিছু করার নেই।
আমার বাচ্চাটার কি হবে? ওর বাবা আর গো, কেন নৌকায় গেল? গরিব জীবন, সারা জীবন শুধু নৌকায় যাবে। এত করে বলি, ঘরে কাজ করো গো।
নৌকা যেত না আগে নাকি?
এমনি সাবাড় টাবাড় ফিশিং করে, ফিশিং নৌকায় একটু।
ঠিক আছে, ঠিক আছে। এ বাবু,
পড়াশোনা করাবে ওকে, ও কিছু করবে কাজ গো। ওর বাবার ইচ্ছে ছিল।
শুনুন মা, আমি একটা কথা বলি। মা শুনুন, মা শুনুন মা।
বৌদি,
তোমার ছেলের পড়াশোনা 11-এ পড়ছে, 12 পাস করবে, পড়বে তো? 11, 12 এর পড়াশোনার দায়িত্ব আমাদের সরকার, আমরা নিচ্ছি, ঠিক আছে? এর পড়াশোনার যাবতীয় খরচা, form fill up থেকে শুরু করে যা কিছু, যদি ও টিউশনে পড়ে তারও খরচা আমরা দেব। সেটা আমরা এখানে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব কেউ আছে, যার পরে দায়িত্ব দিলে তিনি বলে দিতে পারবেন। আপনি তো আছেন, আপনাকে দিয়ে গেলাম মা, 1 লাখ টাকা।
কি করবো?
নিয়ে
আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল।
আমি বিধায়ক বিধায়, এখানকার এমএলএ বিধায়, মন্ত্রী বিধায় আপনাকে 1 লাখ টাকা দিচ্ছি মা। আর কিছু চাল বিডিও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে আপনাকে দিচ্ছি।
ধরো, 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 ধরো।
আমার পেট আছে, আমার তো অসুখ গো, তুমি দেখবো গো।
কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। এখন একটা, আমরা গতকাল আমি খবর পেয়েছি যে এখান থেকে একটি ফিশিং ট্রলার, তারা মাছ ধরার জন্য গেছিলেন, তাতে আমাদের যার বাড়িতে এখন দাঁড়িয়ে আছে কমল জানা,
কমল
মারা গেছে,
যিনি তার বাবার নাম হচ্ছে পঞ্চানন জানা, তিনি কিন্তু ওই ফিশিং ট্রলারে ছিলেন, কিন্তু সেখানে ওনাকে খুঁজে পাওয়া যায়নি।
পঞ্চানন জানা।
পরবর্তীকালে ওই নৌকার ভিতরে মানে যে এ থাকে ওই তার কেবিনের ভিতরে ওই ডেড বডিটা পাওয়া গেছে। তারপর তাকে তারা আইডেন্টিফাই করেছে, এখানে নিয়ে এসেছে। পরে আপনারা জানেন যে পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের পর শনাক্ত হওয়ার পর তাকে শবদাহ করা হয়েছে। ওনাদের রীতিনীতি অনুযায়ী আজকেরই তাদের কাজ। আমি অ্যাজ এ এখানকার বিধায়ক হিসাবে এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হিসাবে এটা আমার নির্বাচন ক্ষেত্র, তা আমার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আছে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আজকে সকালবেলা বাড়ি ফিরে আমি এদিকে বিডিও সাহেবকে বলেছিলাম যে তাদের বাড়িতে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু খাবারের জন্য চাল, ডাল, জামা কাপড় ইত্যাদি দেওয়া হয়, সেগুলো যদি থাকে সেগুলো একটু ব্যবস্থা করুন। আমি বিকেল 4টার সময় ওখানে পৌঁছবো, যদি আপনি থাকেন ভালো হয়। তবে আমি ওসি সাহেবদের বলেছিলাম, দুজন ওসি সাহেব এখানে উপস্থিত আছেন, নামখানা আপনার ফ্রেজারগঞ্জ কোস্টালের ওসিও আছেন ত্রিদীপবাবু, নামখানার বিভাসবাবু আছেন এবং এখানকার জেলা পরিষদের সদস্য সহ এখানকার পঞ্চায়েত সমিতি, এখানকার মানুষজন, সিআই সাহেবও আছেন, সিআই সাহেবও আছেন, বিডিও অফিসের স্টাফেরাও এখানে আছেন। তা আমি দেখলাম অত্যন্ত ওনারা গরিব, এমনকি যে ঘরটা আছে সে ঘরে থাকার মতনও ওদের জায়গা নেই। তাই আমি আমার তরফ থেকে আমি 1 লক্ষ টাকা ওনাকে দিলাম এবং ওর ছেলের পড়াশোনার যাবতীয় দায় দায়িত্ব আমরা গ্রহণ করলাম আমাদের সরকারের পক্ষে। ওর পড়াশোনা, অর্থাৎ ছেলেটি 11-এ পড়াশোনা করে, বাকি 12 ক্লাস পাস করবে। 12 ক্লাসে তো সেমিস্টার আপনি জানেন, সেমিস্টারের মাধ্যমে পড়াশোনা করবে। ওর টিউশনের যে টাকাটা লাগে সেই টাকাটা আমি ব্যক্তিগতভাবে ওকে দিলাম, দেবো বলে কথা দিলাম সবার সামনে। এবং আজকেরও আমি 3000 টাকা আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সদস্যা তাকে দিয়ে যাচ্ছি, কারণ আমার ব্যাগটা উপর গাড়িতে আছে, সেই টাকাটা নিয়ে ওনাদেরও দিয়ে দেবে। তা এইটা আমাদের রাজ্য সরকার, আমরা সবসময় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যারা অনাথ, যারা আর্ত অনার্ত মানুষের পাশে আমরা থাকি। আমি তাই আমারও নৈতিক দায়িত্ব কর্তব্য বিধায় আমি আজকের এসেছি এবং এসে গতকালের যে ঘটনা, মানে তার আগের দিনের যে ঘটনা, তার বোরদা, মানে ছেলেটির বোরদা,
যে মারা গেছে,
যে মারা গেছে তার জেঠু, তার দাদা, দাদা তো, বোরদাদা তো, তার কাছ থেকে ডিটেল খবরটা জানলাম, কী ঘটনা ঘটেছে। এখনও শুনলাম আর একজন মিসিং আছে, তাকে খুঁজে পাওয়া যায়নি। বাকি সবাইকে পাওয়া গেছে, মধ্যে 18 জন না 19 জন গেছিলো, তার মধ্যে একজনকে পাওয়া গেছে যিনি মারা গেছেন, আরও একজন এখনও মিসিং হয়ে আছে। তবে আমাদের এখানে কোস্টগার্ড থেকে শুরু করে পুলিশ প্রশাসনের তরফ থেকে বা যারা ফিশিং করতে যায় বন্ধুরা, তারাও চেষ্টা করছে। কারণ এর ঠিক পিছনে যে নদীগুলো আছে, লুধিয়ানা আছে এর পিছনে, এখানে ইয়ে আছে যে কি বিজয় না, যেটা তরি চড়া, রক্তেশ্বরী চড়া বলে একটি চড়া আছে, সেই জায়গাতে হয়তো যদি কোনোভাবে গিয়ে ওখানে পৌঁছায়, তারও অনুসন্ধান চলছে সব দিক থেকে। এইটুকুই আপনাকে বলতে পারি, আমরা ছেলেটির পড়াশোনার দায় দায়িত্ব আমরা গ্রহণ করেছি।
পড়াশোনা শেষে কি সরকারের পক্ষ থেকে কোনো কাজ দেওয়ার ব্যবস্থা করা?
সেটা এখন আমি তো বলতে পারবো না। হ্যাঁ, আগে পাস করুক, তারপর আমরা নিশ্চয়ই আমরা সহানুভূতির সাথে আমরা দেখব।